হ্যালো বিরন যারা ইংরেজিতে নতুন এবং দুর্বল কিন্তু সাবলীভাবে ইংরেজি কথা বলতে চান আজকের এই ভিডিওটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় আমি কাজ শেষ করেছি আই হ্যাভ ফিনিস দ্য ওয়ার্ক আই হ্যাভ ফিনিশ দ্য ওয়ার্ক তুমি কি কিছু বললে ডিড ইউ সে সামথিং ডিড ইউ সে সামথিং আমি এখন বাইরে যাচ্ছি আই এম গোয়িং আউট নাও আই এম গোয়িং আউট নাও আমরা আলোচনা করছি উই আর ডিসকাসিং উই আর ডিসকাসিং মিটিং কখন শুরু হবে ওয়েন ডাজ দ্য মিটিং স্টার্ট ডাজ দ্য মিটিং স্টার্ট মাস্টা খুব সুস্বাদু দ্য ফিশ ইজ ভেরি ডিলিশিয়াস দ্য ফিশ ইজ ভেরি ডিলিশিয়াস তুমি কি কফি পছন্দ করো ডো ইউ লাইক কফি ডো ইউ লাইক কফি আজ টান্ডা পড়েছে ইট ইজ কোল ট্যুরে ইট ইজ কোল ট্যুরে বাতাস বয়ে যাচ্ছে দ্য উইন্ডস ব্লোয়িং দ্য উইন্ডস ব্লোইং রোদ খুব বেশি দেয়ার ইজ টু মাস সান দেয়ার ইজ টু আজকের আবহাওয়া সুন্দর দ্য ওয়েদার ইজ বিউটিফুল টু ডে দ্য ওয়েদার ইজ বিউটিফুল টু ডে আমাকে কি করতে হয়েছিল না ওয়াট ডিড নট আই হ্যাভ টু ডো ওয়াট ডিড নট আই হ্যাভ টু ডো আমাকে কী করতে হয়েছিল হোয়াট ডিড আই হ্যাভ টু ডো ওয়াট ডিড আই হ্যাভ টু ডো আমাকে যা করতে হয়েছিল না ওয়াট আই ডিড নট হ্যাভ টু ডো আই নট হ্যাভ টু ডু আমাকে কি করতে হবে না ডোন্ট আই হ্যাভ টু ডু ওয়াট ডোট আই হ্যাভ টু ডো আমাকে কী করতে হবে ডো ডো আই আই হ্যাভ হ্যাভ টু টু ডু ডু আমাকে যা করতে হবে না ওয়াট আই ডোন্ট হ্যাভ টু ডু ওয়াট আই ডোন্ট হ্যাভ টু ডু আমাকে যা করতে হবে ওয়াট আই হ্যাভ টু ডু ওয়াট আই হ্যাভ টু ডু আমরা কি করতে থাকবো না ওয়াট উইল নট উই বি ড্রয়িং হোয়াট উইল নট উই বি ড্রয়িং আমরা কি করতে থাকব হোয়াট উইল উই বি ড্রয়িং হোয়াট উইল উই বি ড্রয়িং আমরা যা করতে থাকব না হোয়াট উই উইল নট বি ড্রয়িং হোয়াট উই উইল নট বি ড্রয়িং আমরা যা করতে থাকব হোয়াট উই উইল বি ড্রয়িং হোয়াট উই উইল বি ড্রয়িং আমরা কি করছিলাম না হোয়াট ওয়ার উই নট ড্রয়িং হোয়াট ওয়ার উই নট ড্রয়িং আমরা কি করছিলাম ওয়াট ওয়েট ওয়াই আর উই ডুইং আমরা যা করছিলাম নট ডুইং আমরা কি করছি না ওয়াট উই আর নট ডুইং ওয়াট উই আর নট ডুইং আমরা যা করছি না ওয়াট উই আর নট ডুইং ওয়াট উই আর নট ডুইং আমরা কি করেছিলাম না ওয়াট ডিড নট উই ডো ওয়াট ডিড নট উই ডো আমরা যা করেছিলাম না হোয়াট উই ডিড নট ডো হোয়াট উই ডিড নট ডো দয়া করে আরেকটা রুটি দিন প্লিজ গিভ মি অ্যানাদার পিস অফ ব্রেড তুমি কি প্রশ্ন করতে চাও ডো ইউ ওয়ান টু আক্স এ ডো ইউ ওয়ান টু আক্স এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে দ্য ডিসিশন হ্যাজ বিং মেড দ্য ডিসিশন হ্যাজ বিন মেড তুমি কি আমাকে ভালোবাসো ডো ইউ লাভ মি ডো ইউ লাভ মি আমরা একসঙ্গে সিনেমা দেখব উই উইল ওয়াচ এ মুভি টুগেদার উচি টুগেদার আমার বন্ধু আমাকে সাহায্য করেছে আমি শুনছি তুমি কি মুভি দেখতে চাও ডু ইউ ওয়ান টু ওয়াচ এ মুভি ডো ইউ ওয়ান টু ওয়াচন শুরু হবে ওয়েস দা গেম স্টার্ট ওয়ে ডেম স্টার্ট এই ট্রেনটা কোথায় যাবে ওয়ার ইজ দিস ট্রেন গই ওয়ার ইজ দিস ট্রেন গই দয়া করে আমাকে স্টেশনে নামাও প্লিস ড্রপ মি অফ এট দ্য স্টেশন প্লিজ ড্রপ মি অফ এট স্টেশন